Viewers, Dhaly Facebook plus YouTube viewers, আমাদের একটা গাড়ি একদম সেন্ডি মিনিবার্ক, এই গাড়িটা সেল হয়েছে, ভাই নিছে, আমাদের সাইনবোর্ড শোরুম থেকে ভাই নিছে। তো গোডাউন থেকে ডেলিভারি হচ্ছে, দেখতে পাচ্ছেন সাধারণ এন্টারপ্রাইজ থেকে নিছে। গাড়িটা ভিতরে দেখেন এরকম হবে, এই যে এরকম হবে, খুব সুন্দর একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি এই ভাই নিছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আসছেন কোথায় থেকে?
মুক্তারপুর।
মুক্তারপুর থেকে। আপনার নাম কি ভাই?
ওয়ালিদ হোসেন।
ওয়ালিদ হোসেন। তা আপনি আমাদের সন্ধান কিভাবে পাইছেন ভাই?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। তো আপনার যেভাবে গাড়ি দেখতে চাইছেন, যেভাবে চাইছেন, এভাবে কি গাড়ি পাইছেন নাকি অন্যরকম হয়েছে?
ইনশাল্লাহ, না ওইভাবে পাইছি।
আর কি আপনার মন মতনই পাইছেন?
ইনশাল্লাহ।
এই গাড়ি এই গাড়িগুলোই খুঁজতেছিলেন।
জি।
আপনি তো আর দুই চারটা শোরুমকে যাচাই করছেন?
হ্যাঁ,
যাচাই করা হয়েছে। তো অন্যান্য শোরুম থেকে আমাদের রেট কীরকম রাখছি?
না
ঠিক আছে রেট। তা আমাদের আচার আচরণ ব্যবহার কেমন লাগছে?
অনেক ভালো, অনেক ভালো।
ভালো লাগছে। তো ভাইয়ের মন মতন গাড়িটা দিছি, ভাইয়ের যে ব্যাটারি বলছেন এই ব্যাটারি দিছি, চেজ গ্যারান্টি, পরে কালার গ্যারান্টি, যা যা গ্যারান্টি সব কিছু দিছি, সব কিছু দিছি।
জি হ্যাঁ, সব ওকে।
তো ভাইয়ের ভাইয়ের চাইছে হলো আপনার ইলং ব্যাটারি, তো ভাইকে আমরা ইলং ব্যাটারি দিছি, অরিজিনাল সানডি পার্সের গাড়ি দেখতে পান, চার্জারটাও এটা। গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি, প্রত্যেকটা পার্সের গোড়ায় গোড়ায় অবশ্যই সানডি লাগা আছে। এই গাড়িটা বর্তমান প্রাইস হচ্ছিল মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা। দোকান আসলে অবশ্যই কিছু স্যাক্রিফাইস হবে। যদি কেউ ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।